সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এগুলোর দাম পড়বে আপনার 15,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। আমাদের এই কাঠগুলো হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, আপনার লেগ সাইড এবং এক সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর। এই পাশে যে কাঠ, এটা একটি সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড সবই থাকবে 2 ইঞ্চির ভিতর, পাশে থাকবে 6 বিছনাপাশি গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় আকাশমণি কাঠের হাফ বক্স কাঠ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আকাশমণি কাঠের হাফ বক্স কাঠ মাত্র 10,500 টাকা হলে এই ধরনের সেমি কাঠ নিতে পারবেন। আমাদের এই কাঠটি হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর তৈরি করা, 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 10,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট কাঠ মাত্র দাম পড়বে 10,500 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি।